পারবো আমরা, ওদের কাছে কেন খাবো, আমাদের কাছেই আমরা পেরে খাবো। দেখো আমাদের কাছে পেঁপে হয়েছে, হ্যাবলা পারবে, হ্যাবলা
হুম। একদম।
হ্যাবলা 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 হ্যাবলা
পাতাগুলো খাও না, এই পাতাগুলো।
হ্যাবলা পেঁপে পারছে। বড়টা পারো, বড়টা, ছোটোতে পোষায় না, বড় জিনিসে বেশ ভালো লাগে।
কোনটা বড়? হুম।
এই তো তোমায় দেখতে পাচ্ছে, এই যে এদিকে একটা বড় আছে,
এইটা তোমার, এইটা বেকা।
এইটা তোমার কেলিয়ে না আটা উড়াবো।
মানে পেঁপে পড়ে না রে।
এই দিক দিয়ে তুমি যেমন হ্যাবলা, এই দিক দিয়ে গোড়াটাই মারো, তবে তো পড়বে, কোনো বুদ্ধি শুদ্ধি নেই। হ্যাঁ ধাপাস কই গেল, এই যে ধপাস, সাইজের আছে পেঁপেটা, তাই না?
হুম।
বন্ধুরা টাটা, চলো আমরা এখন পেঁপে কাটবো, দিয়ে খাবো।
পিঁপড়ে।